আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতেই পারছেন, বছরের প্রথম কাঁচা আম গাছে চলে এসেছে কাঁচা আম। আর যে আমটি আমার হাতে দেখতে পাচ্ছেন, সেটি আসলে আমি আমাদের ঘরের ছোট ছোট বেবিদের থেকে ছিনিয়ে নিয়েছি, বলতে গেলে এক প্রকারের ডাকাতি। ছোট বাচ্চারা আমাদের ঘরের আমার সন্তানের মতোই, তারা যখন কাঁচা আম নিয়ে দৌড়াদৌড়ি করছিল, তাদের থেকে এক প্রকারের দুষ্টুমির ছলে আমি এই আমটি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছি। কারণ আমার কাঁচা আমের সুগন্ধিটি অনেক অনেক ভালো লাগে, আর কাঁচা আম প্রথমেই খেতে আমার খুবই ভালো লাগে, অসাধারণ স্বাদ হয়ে থাকে। কিন্তু নিলে কি হবে, কেন জানি আমি আমার হাবিকে ছাড়া মোটেও একা একা খেতে পারি না। তাই রোজা রমজান মাসে তো আর দিনের বেলায় খাওয়া যায় না। তাই আমি অপেক্ষা করছিলাম আমার হাবি কখন আসবে। তিনি আসার পরে তাকে আমি দেখিয়েছি, তিনিও কাঁচা আম খেতে পছন্দ করেন। আমি ওনার সাথে শেয়ার করে খাওয়ার জন্য অনেকক্ষণ সময় অপেক্ষা করেছিলাম। তারপর ফাইনালি তিনি আমাকে এই আমটি কেটে দিচ্ছিলেন, উনি আমাকে হেল্প করছেন। আর রাতের প্রায় 12:30টা কি 1টার দিকে আমি কাঁচা আমটি কেটে নিচ্ছিলাম, কারণ আমি অনেকক্ষণই জেগে থাকি রাতের বেলায়। ফাইনালি এগুলো কাটাকাটি করে আমার হাবি আমাকে রেডি করে দিয়েছে। তাই আমার ভালো লাগার মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ছোট্ট মিনি ব্লগটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আর এগুলো কয়েক সময় অনেক রকমের করে খেয়ে থাকি আমি। এরপরে আমি এগুলোকে আরও কুচি কুচি করে নিয়েছি নিচ থেকে। ফাইনালি এগুলোকে আমি এখন মাখাবো। এর সাথে অ্যাড করে দিয়েছি কয়েক টুকরো বিচির তেঁতুল, পাকা তেঁতুল। আসলে এগুলো দেখতে যেন কেন জানি জিভে জল এসে যায়। সাথে অ্যাড করে দিয়েছি লবণ। আর আমার কাছে সব সময় আপনার বিট লবণ থাকে, ওটাও আমি ইউজ করছি, কারণ বিট লবণের সাথে আচারের মধ্যে খুবই ভালো লাগে ভর্তা করতে। টক জাতীয় ভর্তার মধ্যে বিট লবণ না দিলেই নয়, আমার এটি খুবই ভালো লাগে। আর তারই মাঝে আমি অ্যাড করে দিয়েছি গুঁড়া মরিচ। এগুলো সব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এগুলো রাতের বেলায় যখন আমি মাখাচ্ছিলাম, আমার প্রিন্সেসও বলছে সে এখান থেকেই খাবে। তারপর আমরা তিনজন মিলে এগুলো খাওয়ার জন্য অপেক্ষা করছি। আসলে প্রিয়জনদের সাথে শেয়ার করে খাওয়াটার মজাই আলাদা। আমি যে কোনো জিনিস একদম অল্প পরিমাণের হলে সেটি খুব যত্ন সহকারে আমার হাবির জন্য রেখে দিই, একসাথে খাবো বলে। তাই উনি আসার পরে আমি অনেক রাত করে এটি তৈরি করছিলাম এবং তৈরি করার পর আমরা একসাথে শেয়ার করে খেয়েছি। এটাই আমার ভালো লাগে। আমার এই ছোট ছোট মিনি ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Please, please, please subscribe my channel, like, comment, share. আর আমার ছোট্ট এবং সকল পরিবারের সকল সদস্যদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য রইল অসম্ভব শুভকামনা রমজান মাসে। খুদা হাফেজ।